আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রথমবারের মতো বউকে নিয়ে বের হলাম, কারণ বউ বলতেছে আমি ফুচকা খাবো। আর ফুচকা খাওয়ার জন্য আমি ওদের নিয়ে যাই। আরও সাথে রয়েছে অনেক লোকজন। তো সবাই মিলে আমরা ফুচকার দোকানে চলে যাই। ফুচকার দোকান হলো গিয়ে ফেনীর ট্যাঙ্ক রোডে অবস্থিত নিয়ামত ফুচকা ও চটপটির দোকান। আসলে ওইটা খুবই জনপ্রিয় একটা দোকান, সেখানে সবাই গিয়ে থাকে, ছোট থেকে বড় সবাই পছন্দ করে ফুচকা। তো আমরা এই অলমোস্ট সবাই এসে পড়েছি, আর এসে পড়ে সবাই বসে বসে অর্ডার দিয়েছি, কারণ ফুচকা হতে একটু লেট হচ্ছে, তার জন্য আমি আবার ভিডিও নিয়েও ব্যস্ত। দেখতেছি সবাই ফুচকা খাচ্ছে আর আমি ওইদিকে ভিডিও নিয়েই ব্যস্ত। তারপরে ওইদিকে আমার ছেলে আমার সাথে দুষ্টামি করতেছে, ছেলেকে নিয়ে আমিও দুষ্টামি করতেছি। এই প্রথমবার ছেলেকে নিয়ে ভিডিও হাজির করলাম। এই যে আমাদের ফুচকা অলমোস্ট এসে গেছে। তারপর চটপটি, আমি যেহেতু ফুচকা খেই না, তারপর সবার সাথে খাবো বলে চটপটি অর্ডার করেছিলাম, সেটাও সে নিয়ে খাইতেছে। ওই পাশে দেখতেছি সবাই মিলে খাইতেছে। তারপর আমাদের দু টেবিল লেগেছিল, দুই টেবিলে দেখতেছি সবাই সবার মতো করে খাচ্ছে। আসলে ভাই, ফুচকার মধ্যে কি, আসলে মাইয়া লোক দেখলেই ফুচকার লোভ সামলাতে পারে না। দেখুন কিভাবে ফুচকা খাচ্ছে আমার বউ। তো সে ফুচকাকে খুব বেশি পছন্দ করে, ফুচকা ও চটপটি। তো আমি এসবের মধ্যে নেই, তারপরেও সবার সাথে তাল মিলিয়ে আমিও একটু খেলাম। আসলে আসলে খুবই ভালো লাগে। আর বেশি করে ঠান্ডার সময় যদি আপনি গরম গরম চটপটিটা খান, তাহলে আরও বেশি ভালো লাগে। তো সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের পেজটাকে ফলো দিয়ে পাশে থাকুন। আর আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, ছেলেটার জন্য সবাই দোয়া করবেন। আর এটা হলো আমার শালাবাবু, শালাবাবু। তারপরে আমিও দেখতেছেন ফুচকা না খেয়ে চটপটি খাচ্ছি, কারণ চটপটিটা আমার কাছে খুবই ভালো লাগে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।